দুবাইতে থেকে এক কোম্পানি থেকে আরেক কোম্পানি যাওয়ার মূলত দুটো কারণ থাকে। একটা হলো হয়তো যে কোম্পানিতে আপনি কাজ করছেন সেই কোম্পানির লোকের ব্যবহার ভালো নয়, বা কোম্পানি সময় সময় মতো আপনাদের বেতন দেয় না, যা যা প্রমিস করেছিল সেগুলো আপনাকে দেয় না। আর না হলে দ্বিতীয় কারণ যেটা, সেটা হলো অন্য কোনো কোম্পানিতে আপনাকে বেশি স্যালারি দিচ্ছে বা ভালো অপরচুনিটি আপনার জন্য আছে, তো সেক্ষেত্রে কোম্পানি লোক চেঞ্জ করে। এই দুটো কারণেই চেঞ্জ করে। কিন্তু গত বছরে আমাদের কোম্পানিতে একজন লোক তো এখান থেকে রেজিগনেশন দিয়ে অন্য কোম্পানিতে ভালো জব পেয়েছিলো, তো যাওয়ার জন্য আবেদন করেছিল। কোম্পানির সঙ্গে কিছু ঝামেলা হওয়ার কারণে কোম্পানি তাকে পার্মানেন্টলি ব্যান করে দেয় এক বছরের জন্য। কী কারণে ব্যানটা হয়েছে সেটা আপনাদের বলবো। আপনাদের সঙ্গে এই সমস্ত ব্যাপারগুলো না ঘটে ভিডিওটা পুরোপুরি দেখবেন। অন্য কোম্পানি যাওয়ার আগে কিছু জিনিস আপনাকে নোটিস করতে হবে, যেগুলো আপনার কন্ট্রাক্ট পেপার, একটা যে মেন জিনিস কন্ট্রাক্ট পেপার, কোম্পানি আপনাকে দেশ থেকে নিয়ে আসার সময় একটা কন্ট্রাক্ট পেপার দিয়েছিল, ওখানে কিছু নিয়মকানুন মেনশন করা থাকে যেটা কোম্পানির ফেভারে থাকে, ঠিক আছে। সেইগুলো না মানলে, সেগুলো না মেনে চললে কোম্পানির সঙ্গে যদি কোনো কারণে ঝামেলা হয় তাহলে ব্যানটা কিন্তু আপনারও লাগতে পারে। এখন জেনে নিই কী করলে কী কারণটা, মানে কী কী বিশেষ নিয়ম কানুন আছে যার জন্য আপনি কোম্পানি চেঞ্জ করতে পারবেন, যেগুলো ফলো করলে। সবার প্রথমে আগে কন্ট্রাক্ট পেপারে দেখে নিন, ওখানে একটা প্রবেশন পিরিয়ড বলে একটা টাইম থাকে যেটা ছয় মাস। এই ছয় মাস আপনি যখন দেশ থেকে আসবেন না, এই ছয় মাস কোনো কিছু আপনার জন্য করা ঠিক হবে না। ওই ছয় মাস কোম্পানির আন্ডারে আপনাকে কাজ করতেই হবে, কাজ যত খারাপই হোক, কোম্পানি যত খারাপই হোক, ছয় মাস মানে আপনি কোম্পানির কেনা হয়ে গেলেন, এরকম একটা ব্যাপার। ছয় মাসের আগে যদি আপনি ট্রাই করেন অন্য কোনো কোম্পানিতে যাওয়ার জন্য, ভালো যদি জব পেয়ে থাকেন, যদি ট্রাই করেন, সেক্ষেত্রে ব্যানও লাগবে, আর কোম্পানি যে আপনাকে নিয়ে এসেছে যে একটা ভিসার যে চার্জ থাকে আর একটা ট্রেনিং চার্জ থাকে, সব মিলে অ্যারাউন্ড তিন হাজারের উপরে, তিন হাজার দিরামের উপরে আপনাকে কোম্পানিকে চার্জ পে করতে হবে। আর কোম্পানির সঙ্গে ভালো রকমভাবে একটা মানে সুসম্পর্ক সেটা নষ্ট না করে আপনি যদি অন্য কোম্পানিতে যান তাহলে ব্যানটা লাগবে না। আর যদি কোম্পানির সঙ্গে ঝামেলা করে ফেলেন, কোম্পানি আপনাকে নিয়ে আসছে, আপনাকে এতদিন ধরে কাজ করছে, আপনার তো এক্সপিরিয়েন্স জিরো ছিল তাই না, এখানে এসে কোম্পানি আপনাকে ট্রেনিং দিয়ে তার নিজের মতো করে কাজ করাচ্ছে, সেই পজিশনে আপনি হুট করে ছেড়ে দিয়ে চলে যাবেন, কোম্পানিতে হয়তো আপনাকে নাও যেতে দিতে পারে, সেক্ষেত্রে অনেক বাধা আসবেই আপনার জন্য, এটা একশো পার্সেন্ট গ্যারেন্টি। সেক্ষেত্রে আপনার জন্য কী করণীয়, প্রথম ছয় মাস কোনো রকম কোনো জব জবের চিন্তা করবেন না আপনি অন্য জায়গায়, ছয় মাস করে নিন। ছয় মাস হয়ে গেলে এবারে জব আস্তে আস্তে খোঁজার চেষ্টা করুন। জব পেয়ে গেলে ইন্টারভিউ ইন্টারভিউ দেওয়া হয়ে গেল, ট্রায়াল ফায়াল দেওয়া হয়ে গেল, জব পেয়ে গেলেন, অফার লেটার নিন, নিয়ে নিলেন। অফার লেটার নেওয়ার পরে এই কোম্পানিতে রেজিগনেশন দেবেন, নোটিশ পিরিয়ড দেবেন এক মাস, কোনো কোনো কোম্পানিতে দুই মাস তিন মাস পর্যন্ত থাকে নোটিশ পিরিয়ড, ঠিক আছে। ওখানে আপনাকে ম্যান্ডেটরি তিন মাস কাজ করতেই হবে, বা এক মাস দু মাস, যে যে ওই যে আপনাকে বললাম কন্ট্রাক্ট পেপার যেটা ছিল ওর মধ্যে কিন্তু লেখা থাকে, যদি আপনি সময়ের আগে যেতে চান অন্য কোম্পানিতে তাহলে নোটিশ দিতে হবে, আর নোটিশ পিরিয়ড দিনও মেনশন করা থাকে, এতদিন পর্যন্ত ডিউটি করতে হবে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আপনাকে ভালো রকমভাবে সম্পর্ক কোম্পানির সঙ্গে বজায় রেখে নোটিশ পিরিয়ড দিন, রেজিগনেশন লেটার দিয়ে এক মাস বা দু মাস বা তিন মাস কাজ করুন। করার পরে কোম্পানি আপনাকে এনওসি একটা সার্টিফিকেট দেবে, লেটার দেবে, নো অবজেকশান। মানে আপনি যে আপনার যে নতুন এই যে যে কোম্পানিতে কাজ করছেন সেই কোম্পানি ছেড়ে নতুন কোম্পানিতে যাবেন, তো আপনার যে কারেন্ট কোম্পানি তার কোনো অবজেকশান নেই অন্য কোম্পানি গেলে। আর এই যে এনওসি লেটারটা আপনাকে তখনই দেবে যখন আপ কোম্পানির যে সমস্ত যে চাহিদা যেগুলো আছে আপনার থেকে এক্সপেক্ট করে সেগুলো পূরণ করতে পারবেন। তার মধ্যে এক নম্বর হলো ট্রেনিং ফি, ওই যে বললাম চার্জ দিতে হবে তিন হাজার দিরহাম, সেটা দিতে হবে। দ্বিতীয়ত হলো ছ মাস মিনিমাম কাজ করতেই হবে। তারপরে গিয়ে আপনি অনেক রিকোয়েস্ট করার পরে কোম্পানি আপনাকে এনওসি দেবে। এই এনওসি নিয়ে গিয়ে যতক্ষণ না আপনি আপনার নতুন কোম্পানি থেকে জমা দিচ্ছেন ততক্ষণ পর্যন্ত ওরা নতুন কোনো ভিসা আপনার জন্য আবেদন করতে পারবে না, এটা খেয়াল রাখবেন। অফার লেটার, এনওসি, আর অবশ্যই কোম্পানির সঙ্গে ভালো একটা সম্পর্ক, যে কোম্পানিতে আপনি কাজ করছেন এখন বর্তমানে। তো আমার যে বন্ধুটা যার কথা বলছিলাম, এরপর শুনে নিন ভালো, এটা কাজে লাগবে আপনার। ও এসেছিলো, আসার পরে মোটামুটি ছয় সাত মাস কাজ করেছে, ভালো রকমভাবে কাজ করেছিল। করার পরে অন্য জায়গায় অলমোস্ট তিন গুণ বেশি স্যালারিতে জব পেয়েছিল। রেজিগনেশন দেওয়ার পরে রেজিগনেশন অ্যাকসেপ্ট করে না। তারপরে ও কী করেছিল, পুলিশ টুলিশকে ডেকে একটা ঝামেলা মতো পাকিয়ে দিয়েছে। কোম্পানি ওই সময় কী করেছে, ব্যান্ড লাগিয়ে দিয়েছে ওর জন্য। এখানে ব্যান্ড কিন্তু এক বছর হয়, এক ছয় মাস হলো কোম্পানির তরফ থেকে আর ছয় মাস হলো গভর্নমেন্টের তরফ থেকে, এক বছর ব্যান্ড। মানে আপনার এই কুল ওই কুল দুই কুলই গেল। এই কোম্পানিতেও আপনি কিছু করতে পারবেন না, ওই কোম্পানিতে জব করতে পারবেন না। এক বছরের জন্য দুবাইতে আপনার অ্যালাউ নেই, একদম ব্যান হয়ে গেল। তবে পুরোনো যারা যে সমস্ত লেবার আছে, যারা দুই বছর একটা কন্ট্রাক্ট শেষ করে পরে দুই বছর চার বছর ছয় বছর যারা কন্টিনিউ কাজ করে যাচ্ছে, তাদের জন্য কোনো সমস্যা নেই, তারা যখন মন চায় তখন রিজাইন করতে পারে। কিন্তু এক বছরের আগে হলে কোম্পানির সঙ্গে ভালো সম্পর্ক রেখে রিকোয়েস্ট টিকোয়েস্ট করে হলেও এনওসিটা আপনাকে জোগাড় করতে হবে, কোম্পানিকে ঝাঁক করে কনভিন্স করে হলেও। তাহলে মোটামুটি অন্য কোনো কোম্পানিতে অ্যাপ্লাই করার আগে নিজের কন্ট্রাক্টটা ভালো করে দেখুন। আমার কন্ট্রাক্টটা একবার দেখে নিন, এখানে দেওয়া আছে, কন্ট্রাক্টের মধ্যে লেখা আছে যদি সময়ের আগে যেতে চান তাহলে তিন হাজার দিরহাম নোটিশ যে পিরিয়ড, যেটা যে ট্রেনিং ফিস যেটা, সেটা আপনাকে পে করতে হবে। তার উপরে আরও আলাদা চার্জ ওরা দিতে পারে, যেটা ভিসার চার্জ যেটা, সেটাও দিতে পারে। সেক্ষেত্রে চার পাঁচ হাজার দিরহাম আপনার খরচা এমনি হয়ে যাবে। তাহলে শর্টকাটে বলে দিই কী করতে হবে। Offer letter offer letter sign করে দিয়ে দিলেন, ওখান এই এই কোম্পানি থেকে এনওসি এনওসি নিয়ে ওখানে জমা দিয়ে দিলেন। দেওয়ার পরে বাকি কাজ আপনার ওই কোম্পানি করবে, আপনার কোনো দায়িত্ব নেই, ওই কোম্পানি করবে। পরে পাসপোর্টের জেরক্স ফেরক্স অবশ্যই আপনার কাছে রেখে দেবেন আগে থাকতে, কালার জেরক্স পাসপোর্টের ফটোকপি পাসপোর্ট সাইজের এগুলো রেখে দেবেন, এগুলো লাগে ওইখানে। পরে কিন্তু এই কোম্পানি থেকে পাসপোর্ট চাইলে জেরক্স কপির জন্য, তাহলে সেক্ষেত্রে কিন্তু এই কোম্পানি সন্দেহ করবে, ঝামেলা করতে পারে। এগুলো আপনার জন্য কাছাকাছি রেখে দিন। বাড়ি থেকে আসার আগেই পাসপোর্টের কালার জেরক্স বা কালার কালার ফটোকপি করে চার পাঁচ কপি রেখে দিন, নিজের পাসপোর্ট সাইজের ফটো করেও নিয়ে চলে আসুন, কুড়ি তিরিশ পিস রেখে দিন। এগুলো অন্য কোম্পানি জয়েন করতে গেলে লাগে, মাস্ট লাগে। ওরা পনেরো থেকে বিশ পিস ফটো নেবে আর পাসপোর্টের কালার জেরক্স ফটো নেবে নতুন যে কোম্পানিতে আপনি জয়েন করবেন। পাসপোর্টটা আপনার কাছে থাকবে না, যখন আপনি কোম্পানির কাছ থেকে পাসপোর্ট চাইবেন, পাসপোর্টটা আমার জরুরি দেন, তখনই বুঝতে পারবে কোম্পানি অন্য কোথাও জয়েন করার জন্য চেষ্টা করছে, আমার আপনার ঝামেলা করবে। সেক্ষেত্রে দেশ থেকে সব কিছু নিয়েই আসুন যদি আপনার যখন কোনো প্ল্যান থাকে। তারপর ওই কোম্পানি যা যা ডকুমেন্ট যা যা দরকার সেগুলো আপনি ওখানে সাবমিট করে দিলেন, পরে ওরাই প্রসেস করবে, ঠিক আছে। এখান থেকে এনওসি পাওয়ার পরে প্রসেস করবে। এখানে কিন্তু আপনার যে নোটিশ পিরিয়ড আছে সেটা এক দিয়ে দিতে হবে। যখন আপনার জব পেয়ে যাবেন ওই কোম্পানির সঙ্গে কথাবার্তা বলে নিন, আমার এই কোম্পানিতে এতদিন নোটিশ পিরিয়ড আছে, আমি এখানে কাজ করবো, তারপরে আপনার এখানে জয়েন করবো। ওই কোম্পানি অ্যাকসেপ্ট করবে, আপনাদের নতুন কোম্পানি সে অ্যাকসেপ্ট করবে এই কথাগুলো, এগুলো সবাই করে অ্যাকসেপ্ট। এখানে ওইখানে অফার লেটার পাওয়ার পরে এখানে নোটিশ পিরিয়ড যদি তিরিশ দিন থাকে তিরিশ দিন কাজ করে নিন, ষাট দিন থাকলে ষাট দিন করুন, নব্বই দিন থাকলে নব্বই দিন করুন, সর্বোচ্চ নব্বই দিন থাকে, করে নিলেন। করে নেওয়ার পরে ওইখানে গিয়ে এবারে জয়েন করুন। ওখানে কী হয়, কোনো কোনো কোম্পানিতে ডাইরেক্ট জয়েন করতেও থাক, মানে ভিসা না লাগার পরেও ওখানে গিয়ে কাজ করতে থাকবেন, পরে ওরা আস্তে আস্তে ভিসা লাগাবে। আর কিছু কিছু কোম্পানি কী করে, রুমের মধ্যে রেখে বসিয়ে রেখে দেয়, পরে আপনার ভিসার প্রসেসিং হয়ে গেল। পরে এখানে আর কি, এখানে আগের মতো নিয়ম নেই যে আপনাকে দেশে যেতে হবে, এক্সিট করতে হবে, ওরা এখান থেকেই সব কিছু করে দেয়। এখন আর দেশের বাইরে যাওয়ার কোনো নিয়ম কানুন নেই। আর কিছু কিছু কোম্পানিতে যেমন ধরুন সিকিউরিটি গার্ডের জবের জন্য পিসিসি লাগে, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট লাগে বা গুড কন্ট্যাক্ট সার্টিফিকেট লাগে। তো সেগুলো এক একটা কোম্পানি চেয়ে নেবে আপনার কাছ থেকে যে আমার এই পিসিসি লাগবে, আমি আপনি করে দেন। তো পিসিসি করার জন্য আলাদা একটা ভিডিও আমি বানিয়ে দেবো, এটা অনেক বড় ভিডিও হয়ে যাবে না হলে। আপনি গুগলের ওয়েবসাইট থেকে গিয়ে পিসিসি করতে পারবেন নিজে থেকে। যদি কোনো রকম কোনো সমস্যা থাকে ডাইরেক্ট মিনিস্ট্রি অফ লেবারে কল করুন। এর নাম্বারটা আমি এখানে দিচ্ছি না, নাম্বার চেঞ্জ হয় মাঝে মাঝে। আপনি গুগলে গিয়ে সার্চ করুন মিনিস্ট্রি অফ লেবার বলে তার কন্ট্যাক্ট নাম্বার, দুবাইয়ের যে ministry of labour contact number দিলে ওখানে সার্চ করলে ওখানে পেয়ে যাবেন নাম্বারটা। আপনার সমস্ত যে সমস্যা তার সমাধান ওদের কাছে থাকে। কেন বলি, আপনার যে কন্ট্যাক্ট যে পেপার যেটাতে আপনি কন্ট্যাক্ট সাইন করেছিলেন, এই পেপারের কপি কিন্তু ওদের কাছে থাকে। যখনই আপনি ফোন করবেন আপনার নিজের মানে নাম আর কোম্পানির নাম বলবেন, এমিরেটস আইডি নাম্বার বলবেন, তখন আপনার যে সমস্ত কিছু ডিটেলস ওদের কাছে শো হয়ে যাবে। যেমন আমরা বাড়িতে মোবাইলে সিম কার্ডে ফোন করলে, কাস্টমার কেয়ার অফিসে ফোন করলে আমাদের সব কিছু ডাটা ওদের কাছে থাকে, সেরকম এখানেও আপনি যখন মিনিস্ট্রি অফ লেবারে ফোন করে আপনার নিজের পরিচয় দেবেন, তখনই কিন্তু ওরা সমস্ত ডিটেলস আপনার পেয়ে যাবে। আপনার কী পরিস্থিতি বর্তমানে, আপনি কোম্পানি চেঞ্জ করতে পারবেন কি না, কী নিয়মকানুন, কত টাকা কোম্পানিকে পে করতে হবে বা কতদিন পর আপনি চেঞ্জ করতে পারবেন, সব কিছু ওরা বলে দেবে ক্লিয়ার করে, ঠিক আছে। এটা প্রত্যেকটা লোকের কন্ট্যাক্টের উপর ডিপেন্ড করে, কারোর লিমিটেড কন্ট্যাক্ট থাকে, কারোর আনলিমিটেড কন্ট্যাক্ট থাকে। তো সেই ক্ষেত্রে কারো কারোর মানে পিরিয়ড আলাদা আলাদা থাকে, সময় আলাদা আলাদা থাকে, তো সেই সেগুলো কিন্তু ওরা ভালো বলতে পারবে। আপনি অবশ্যই যাওয়ার আগে মিনিস্ট্রি অফ লেবারে কন্ট্যাক্ট করে যান। আর দ্বিতীয়ত, কোম্পানির সঙ্গে ভালো রকম সম্পর্ক রাখুন, কোনো রকম কোনো ঝামেলা করার কোনো প্রয়োজন নেই। এক বছর প্রয়োজন পড়লে একটা কন্ট্রাক্ট শেষই করে নিন, দু বছর কন্ট্রাক্ট শেষ করে নিন। দু বছর শেষ হয়ে গেলে তখন দুবাইটা আপনার হয়ে যাবে, আপনাকে আর কেউ আটকাতে পারবে না। আরও একবার বলে দিই, অন্য কোম্পানিতে যাওয়ার আগে অবশ্যই নিজের কন্ট্রাক্টটা ভালো করে চেক করুন। ওখানেই আপনার সব কিছু ডিটেলস দেওয়া থাকবে, সব কিছু নিয়মকানুন ওই কন্ট্রাক্ট পেপারের মধ্যে দেওয়া থাকবে। প্রত্যেকটা লোকের কিন্তু কন্ট্রাক্ট ডিফারেন্ট ডিফারেন্ট হয়, কারোর লিমিটেড, কারোর আনলিমিটেড, কারোর প্রবেশন পিরিয়ড ছয় মাস তো সবারই থাকে, কিন্তু ট্রেনিং ফিস আর অন্যান্য ফিস কিন্তু অন্যান্য রকমের চার্জ থাকে। তো আপনার কন্ট্রাক্ট পেপারটা অবশ্যই এ করে নিন, দেখে নিন, আর না হলে মিনিস্ট্রি অফ লেবারে ফোন করে তাদের থেকে হেল্প নিন কোম্পানি চেঞ্জ করার আগে। পরে কিন্তু ঝামেলা বেঁধে গেলে তখন কিছু করতে পারবেন না, তখন আম ছালা দুই যাবে, ঠিক আছে। তো এই হচ্ছে আজকের ব্যাপার, মোটামুটি এইটাই এটাই কোম্পানি চেঞ্জ করার নিয়ম। তো চেষ্টা করবেন যাতে ব্যান না লাগে। তো পরের ভিডিও আমি দেখবো এই হিসাবে আলোচনা করবো আপনাদের সামনে যে ব্যান কী কী কারণে লাগে আর ব্যান থেকে মুক্তি হওয়ার উপায়, এটা নিয়ে পরের ভিডিও বানাবো আপনাদের। ভিডিওটাকে লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।